হ্যালো, আরে বালটা তুমি কোথায়? আমি সেই তিন ঘন্টা ধরিয়ে পৌর পার্কে আসি তোমার জন্য অপেক্ষা করতেছি। এর ফলে আমার চারটা সিগারেটও শেষ হয়ে গেছে, কিন্তু তুমি এখন আসি পৌঁছুনি। তাড়াতাড়ি শু, ভালো লাগছে না, তাড়াতাড়ি শু। আর দূর রে,
আরে দোস্ত, তোর কি অবস্থা এ?
একটু পরে কথা বলতেছি। আরে দোস্ত, তুই কোথার থেকে আসলি?
হ্যাঁ, আমি আমি এই তো বাসায় থেকে একটু বেড়াতে আসছি, কিন্তু তোর একই অবস্থা?
কে আমার আবার কি অবস্থা? আমি তো ভালো আছি।
কিভাবে ভালো আছিস? একটা সময় শুনতাম যে তুই হলো আহ, সামাজিক কাজ করতিস, একটা স্মার্টনেস নিয়ে চলাফেরা করতিস।
হুম, করতাম।
এখন তোর অবস্থা কি? পুরো একটা গাঁজাখোরের মতো দেখা যাচ্ছে। কি হয়েছে খুলে বলতো।
আরে ভাই, এইটাই তো জীবন। দেখ, আমি যখন সামাজিক কাজ করতাম না, হ্যাঁ, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে বেড়াতাম না, তখন তোদের মতো মেয়েরা কিন্তু আমার দাম দিত না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর এখন যে আমি যে গাঞ্জাখোর নেশাখোরের মতো ঘুরে বেড়াই না, মনে হয় যেন পার্কে সব মাই আমার গার্লফ্রেন্ড, সবাই মূল্যায়ন করে, কারণ মেয়েরা হচ্ছে নেশাখোরদের পছন্দ করে, বুঝেছিস?
হ্যাঁ।
তার লাইফটা চেঞ্জ করে ফেলাইছি। বল।
তো দোস্ত, এর কারণটা কি এইটা খুলে বলতো।
দেখ দোস্ত, জানিস তো আজ থেকে তিন মাস আগে আমি সামাজিক কাজ করতাম, নিজের পকেটের টাকা খরচ করিয়ে মানুষের জন্য কত রক্ত জোগাড় করছি না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এই কাজ শুরু করার আগে আমার পরিবার থেকে আমার প্রতিবেশীরা সবাই কিন্তু আমার নিয়ে হাসাহাসি করেছে, তারপরেও কিন্তু আমি কখনো সামাজিক কাজ কিন্তু ছাড়িনি, বুঝলি?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আজ থেকে এক মাস আগে এক রোগীর রক্ত দরকার ছিল যশোর সদরে, তো আমি রাত দশটার সময় গিয়ে ও পজিটিভ রক্ত দিয়ে চলে আসি।
হ্যাঁ।
আমি তাদের কাছ থেকে এক বোতল পানি খাওয়ার টাকাও নেয়নি, বুঝলি?
হ্যাঁ।
তারপরও সকালে ঘুমে সকালে ঘুমের উঠে কি শুনি জানিস?
কি শুনছিস?
আমি নাকি ওই রক্ত দিয়ে দুই হাজার টাকা নিছি। এরপর থেকে না আমি এই সামাজিক কাজ করা ছাড়ান দিছি। আসলে সামাজিক কাজ করলেই এই আমাদের সমাজের এইটটি পার্সেন্ট লোক যেসব কথা বলে, হাসাহাসি করে, ওর থেকে এই জীবনই ভালো। যারা যত বকাটি তাদের তত মানুষ ভালোবাসে, আর মেয়েরা তত বুঝিস, বকাটির জন্য মেয়েরাই রিলেশন করার জন্য লাইন মেরে দাঁড়ায় থাকে। তাই এখন সামাজিক কাজ ছাড়ি না, এখন এই বকাটি হয়ে গেছি।
না রে দোস্ত, তোর চিন্তা ভাবনাটা হলো ভুল, বুঝলি? মানুষ পিছে কি বললো না বললো এইটা তোর দেখার দরকার না। তুই এফএসডি একটা সামাজিক সংস্থার নাম শুনছিস?
হ্যাঁ হ্যাঁ, এফএসডিও, হ্যাঁ শুনেছি তো, ওরা ওদের সংগঠনে আমি রক্ত দিছি।
হ্যাঁ। আরে এটার প্রতিষ্ঠাতাকে জানিস?
কে?
দেব বিশ্বাস দাদা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেব বিশ্বাস দাদা।
হ্যাঁ, তো উনি যখন মনে কর সংস্থায় প্রথম আসে, ঠিক আছে, তখন তোর মনে কর যশোরের অনেকগুলো সংস্থা একসাথে হয়ে ওনার নামে মনে কর কম বেশ ভালোই তো বদনাম ছুটাইছে। তারপরেও কিন্তু উনি থেমে থাকেনি। আর এখন তিনি কি করছে জানিস? এখন সে এমন একটা পর্যায়ে চলে গেছে যে যশোর মনে কর সরকারি যে সরকার থেকে অনুমোদিত করে নিয়ে সে সংস্থাটা এখনো পরিচালনা করতেছে। তো তোর পিছনে কে কি বললো দোস্ত, এটা ভাবার থেকে না ভাবাই ভালো। এখন আমি মনে করি কি, তুই যেটা ভাবেছিস এটা ভুল। আমি চাই তুই আ- কালকের থেকে শুরু কর, আবার নতুন করে শুরু কর তোর জীবনটা।
আসলে তোর কথার ভিত্তি আছে, মানে আছে। আসলে আমিও জানি তুই যার কথা বলতেছিস তাকে অনেকে অনেকভাবে তারে মানে তার নামে বদনাম করার চেষ্টা করেছে, তারপরেও সেও আমি জানি সে আজ আজও ভালো কাজ করে, সে আজ সফল। অথচ আসলে আমি ভুল পথে গেছি। আমি তোর কথাই বুঝতে পারলাম আসলে আমি যেটা যে পথে যাচ্ছি বা গেছি এ পথ আসলে ভালো পথ না।
তাহলে দেখ কি করবি, ভেবে দেখিস। ভালো থাকিস দোস্ত।